যাহা চাইবো তাহাই দিবেন গো। ও রাজন বলেছিলেন আপনি গো, রাজন বলেছিলেন আপনি গো, কি ধন আমি চাইবো রাজন গো। আমি চাইবো রাজন গো। ও রাজন আপনার দরবারে গো, রাজন আপনার দরবারে গো, কি ধন আমি চাইবো রাজন গো। যাহা চাইবো তাহাই দিবেন গো। ও রাজন বলেছিলেন আপনি গো, রাজন বলেছিলেন আপনি গো, কি ধন আমি চাইবো রাজন গো।
হ্যাঁ মা জোৎস্না, তুমি যা চাও আমি তোমাকে তাই দেবো মা জোৎস্না, আমি তোমাকে তাই দেবো।
টাকা পয়সা ধন সম্পত্তি গো, ও রাজন কিছু আমি চাই না গো, রাজন কিছু আমি চাই না গো, কি ধন আমি চাইবো রাজন গো।
দিবেন যদি দয়া রাজন গো। ও রাজন চাই যে রাজকুমারকে গো।
অসম্ভব, এ কিছুতেই হতে পারে না বেদকন্যা। তুমি তুমি অন্য কিছু চাও।
জাহাপনা, আপনি তো আমারে কথা দিয়েছিলেন, আমি যাহা চাইমু আপনি আমারে তাই দিবেন। আমি তো টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই চাই না, আমি শুধু চাই রাজকুমার রে।
<laughs> হ্যাঁ বলেছিলাম বেদকন্যা, কিন্তু এ তোমার আকাশ কুসুম কল্পনা মাত্র। বলো বলো, তুমি যদি চাও আমার রাজ্যের কিছু অংশ আমি তোমাকে লিখে দিতে পারি, কিন্তু তুমি আমার পুত্রবধূ কোনোদিনই হতে পারবে না বেদকন্যা। তুমি আমার ছেলেকে বাঁচিয়েছ, তাই তুমি আমার কাছে ঋণী। তাই বলে ঋণের পরিমাণ এতই বেশি নয় যে আমার পুত্রকে দিয়ে তা পরিশোধ করে দিতে হবে।
তাহলে আমরাও কোনো পুরস্কার চাই না। চলো চলো রাধি, আমরা এখান থেকে চলে যাই।
ওই মাগি, এত কষ্ট করে ভালো করলাম, টেয়া লইবি না, বেশি বেশি টেয়া লইবি। চল চল, কি আর করুম, রাজা যখন কথা দিয়া কথা রাখবার পারে নাই তখন আর কি করার আছে, চল আমরা যাই।
ঠিক আছে চলো।
হুজুর, আপনি কথা দিয়া কথা না রাখবার পারলে কি হইব? আমার নাম যদি কসিমন বুড়ি হইয়া থাকে আর আমার তন্ত্র মন্ত্র যদি জোর থাইকা থাকে, তাহলে শাহজাদারে আমার নাতনির লগে বিয়া দিমু দিমু দিমুই।